Hello friend, welcome back to our channel Sumi kitchen. Friend, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো নতুন আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো আমি খুব ইজিভাবে এবং খুব সুস্বাদু একটি রেসিপি, চলো দেখে নাও। এখানে আমি হাফ কিলো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এবার আমি এটাকে রেখে দিচ্ছি। আর দেখো, ভাবলাম শীতকাল তো ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বেশি ভালো লাগবে, তো একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি আলুগুলোকে কেটে আমি এখানে ধুয়ে রেখেছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে দেবো। তো এইভাবে সবগুলো মাছ একে একে দিয়ে এপাশ ওপাশ নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে আমি তুলে নেব। তো মাছগুলো প্রায় এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। তো সবগুলো মাছ এইভাবে উল্টে দিলাম, দিয়ে এবার দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সব মাছ আমি তুলে নিচ্ছি। সব মাছগুলোকে আমি তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি বাদবাকি মাছগুলো দিয়ে দেবো। তো এইভাবে বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম। একইভাবে আমি এপাশ ওপাশ উল্টে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে তুলে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। দিয়ে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর ফুলকপিগুলো। কেটে রাখা আলু ফুলকপি দিয়ে আমি ভালো করে ভেজে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ ও লবণ। লবণ হলুদ দিয়ে ফুলকপি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। তো এভাবে নেড়ে চেড়ে ভালো করে হলুদ লবণটা একসঙ্গে মিশিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। প্রায় হয়ে গেছে ভাজা, আর একটুখানি ভাজা হয়ে গেলে হয়ে যায়। তো মা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়েছি এক চামচ আদা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে কিছুটা জল দিয়ে এরকম চামচ দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে গুলে রেডি করে নিলাম। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে মধ্যে ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ওর মধ্যে একটা টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে দেখবে সফট হয়ে যাবে, তখন আমি মশলাটা দিয়ে দেব। মশলা যেহেতু এটা আমার গুঁড়ো মশলা, তার জন্য আমি পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার মশলা দিয়ে টমেটোর সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। মশলাগুলোর সঙ্গে যখন টমেটোটা পুরো কষানো হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম।
তো দেখো মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলু ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাগুলোর সঙ্গে আরও কিছুক্ষণের জন্য আমি লো মিডিয়ামে রেখে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আরও একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দেব জল। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ইজিভাবে আমি রান্নাটা করেছি, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। এবার ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আর ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো এইভাবে দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিলাম, যেহেতু আমি জল দিয়েছি লবণটা একটু কম মনে হলো, ওই জন্য আমি দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে গেছে, উপর দিয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একে একে প্রত্যেকটা রুই মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভালো করে হাই হিটে রেখে ফুলকপি আলুর সঙ্গে মাছগুলো ফুটিয়ে নেবো, যেন মাছের ফ্লেভারটা ফুলকপি আলুর সঙ্গে মিশে একাকার হয়ে যায়। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাইকে আমার রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।